ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ২০১৪ এসএসসি ব্যাচের ইফতার মাহফিল ২৯ মার্চ উৎসব মুখর পরিবেশে বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। এতে ৪৩ জন সাবেক শিক্ষার্থী অংশ নেন। সাবেক শিক্ষার্থী ইমরান হাসমি একে শুধু ইফতার নয়, পুনর্মিলনী হিসেবে দেখছেন। ছাত্রনেতা সামিউল আরফিন হৃদয় জানান, এটি তাদের বার্ষিক আয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অন্তু ইসলাম একে প্রাণের মেলা বলে অভিহিত করেন। ফাহাদ আল ফারুক ইসলাম জানান, এটি বন্ধুত্ব আরও দৃঢ় করার সুযোগ। দোয়া পরিচালনা করেন রাইহান ইসলাম।
আজকের এই আমাদের 14 ব্যাচের যে ইফতারে সে এসে আসলে সংবাদপত্রের বিষয়টিকে ছাপানোর জন্য আসলে আজকে আমরা এখানে প্রত্যেকটি রমজান মাসেই আমরা 14 ব্যাচ সব বন্ধু বান্ধব এক একজন এক এক জায়গায় থাকে। তো রমজান মাসে আমরা সবাই চেষ্টা করি একত্রিত হয়ে আমরা একসাথে ইফতার করার। তো সেটার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এখানে একত্রিত হওয়া, আজকে আমরা সবাই মিলে একসাথে ইনশাল্লাহ ইফতার করব। ইফতার পরিশেষে আমরা সবার চা আড্ডা আছে, চা আড্ডা শেষ করব। এখানে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেকজন অনেক জায়গায় থাকে। আসলে আমরা সবাই মিলে একত্রিত হওয়ার সুযোগ পাই না। আসলে ঈদ একটা মোক্ষম বিষয়, যেখানে এসে আসলে আমরা সবাই মিলে একত্রিত হই, একত্রিত আড্ডা মারি। সেই আমরা যেই হাই স্কুল লেভেলের যে এনজয়েবল মুভমেন্ট, এটা আমরা আসলে পার করি।